আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন। আমি একটা উদ্দেশ্য এখানে দাঁড়িয়েছি যে কতজন মানুষ মহাসড়কে হেলমেট পরে যাচ্ছে মোটরসাইকেল নিয়ে আর কতজন যাচ্ছে না। তো এই উদ্দেশ্যে আমি একটা ভিডিও প্রতিবেদন তৈরি করার চেষ্টা করছি। এই দুই ভাই বারবার মোটরসাইকেল নিয়ে এপাশ ওপাশ যাচ্ছে, কিন্তু এরা মোটরসাইকেল চালাচ্ছে কিন্তু মোটরসাইকেলের মাথায় হেলমেট দিচ্ছে না। এই ভাইটাও গেল, মোটরসাইকেলের মাথাটাই হেলমেট দেয়নি। কিন্তু বাংলাদেশের মানুষকে পরিবর্তনের লক্ষ্যেই আমি হেলমেটটার উদ্দেশ্যে একটু প্রতিবেদন করছি। এগুলো মানুষকে পরিবর্তন করার জন্যই প্রতিবেদন করা, সচেতন মানুষ হিসেবে আমি প্রতিবেদন করতেছি। একটা মোটরসাইকেলে দুইজন মানুষ চড়ে আছে কিন্তু হেলমেটটা সামনে রাখছে, এটা কি কতটুকু গ্রহণ? অসংখ্য ধন্যবাদ এই চাচা অন্তত রুলস রেগুলেশন মেনে মোটরসাইকেলের মাথায় মোটরসাইকেলটা চালা ড্রাইভ করছে, কিন্তু মাথায় হেলমেট দিয়ে আছে। আরও একজন ভদ্র মানুষ মোটর উনি বাম থেকে ডানে যাবে, কিন্তু দেখেন মোটরসাইকেল চালাচ্ছে কিন্তু মাথায় হেলমেট পরে নাই। কিন্তু এই মানুষটাকে কি বলবেন, পরিবারের সদস্যদের নিয়ে চালাচ্ছে, উনি মাথায় হেলমেটটা পরলো না, খুলে ফেললো। ওনার গরম লাগতেছে না বিরক্ত লাগতেছে আমি জানি না, তবে আমার উদ্দেশ্য লক্ষ্য সঠিক উদ্দেশ্য সঠিক কাজের জন্য প্রয়োগ করছি। মানুষ সচেতন হচ্ছে না কেন? দুইটা মানুষের মধ্যে একটা মানুষ মাথায় হেলমেট পরছে, একটা হেলমেট পরে নাই।
চাচাকে এক্ষেত্রে সুবিধা ভালো হবে।
ধন্যবাদ,
পিছনে।
অসংখ্য ধন্যবাদ। একজনকে আর একজনকে ধন্যবাদ দিতে পারলাম না। এই চাচাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। এই চাচা মোটরসাইকেল চালাচ্ছে কিন্তু হেলমেট পরে নাই, একজন পরেছে, একজন মোবাইলে কথা বলছে আর মোটরসাইকেল চালাচ্ছে। এই আইনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত না সচেতন হওয়া উচিত? সচেতন হওয়া উচিত। কারোর বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হবে না বা নিব না, কিন্তু মানুষকে সচেতন করার জন্য প্রত্যেককে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি। অসংখ্য ধন্যবাদ।